সাধারণ জনগণের কাছে ভোট ভিক্ষা করে বেড়াচ্ছেন মায়ের জন্য, সেই সন্তানের সাথে কথা বলবো। কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি।
দাদা, মাকে নিয়ে কি যদি কিছু বলতেন।
সম্মানিত সদর উপজেলাবাসী, আপনারা জানেন আরতি দত্ত আমার মা, উনি হাঁস প্রতীকের প্রার্থী। তো এই সদর উপজেলাবাসীর কাছে মায়ের পক্ষ থেকে আমার একটাই দাবি যে সামনে 8 তারিখে নির্বাচন, এই নির্বাচনে আপনারা মাকে ভোট দিয়ে সহযোগিতা করে পুনরায় মহিলা ভাইস চেয়ারম্যান হিসাবে নির্বাচিত করবেন।
কেমন সাড়া পাচ্ছেন মায়ের জন্য?
আমরা প্রচুর সাড়া পাচ্ছি। আমরা এই মুহূর্তে গণসংযোগ করছিলাম টবাজার, গীতাঞ্জলি সড়ক, বিবি রোড, পোস্ট অফিস মোড়। তো আমরা এখানে বেশিরভাগই আমাদের 96 বন্ধুরা ছিলাম। 96 বন্ধুরা মিলে আমরা সবাই মিলে প্রায় 35-40 জন মিলে আমরা গণসংযোগ করছিলাম। তো প্রচুর সাড়া পেয়েছি। আমাদের সাথে মানে নেগেটিভ কথা হয়নি বললেই চলে। হ্যাঁ, সবাই খুব উৎসাহিত এবং অনেকে এরকম বলেছে আমাদের কাছে আসছো কেন, আর কতবার আসবা, যে হাঁস প্রতীকের এই যে লিফলেট বা মার্কা, এ 3 বার 4 বার 5 বার 7 বার করে আমাদের পাওয়া হয়ে গেছে। প্রচুর পরিমাণ প্রচারণা চলছে আমাদের। আমরা বা জনগণের যে প্রত্যাশা, আমরা খুব মানে খুশি, খুব আশাবাদী যে জনগণ মাকে 8 তারিখে মানে বিপুলভাবে ভোট দিয়ে মাকে আবার পুনরায় ভাইস চেয়ারম্যান হিসেবে নির্বাচিত করবেন।
ধন্যবাদ আপনাকে।